বন্ধুরা, আমরা তো অনেক রকম নাড়ু খেয়েছি, নারকোল নাড়ু, তিলের নাড়ু। তো এই কালী পুজো বা দিওয়ালি উপলক্ষে আমরা যদি একটি অন্যরকম নাড়ু ট্রাই করি তাহলে কেমন হয়? তো সেই চিন্তা ভাবনা থেকেই আজকের আমার এই রেসিপি। বাই the way, আমি দীপালি, তোমরা দেখছো তোমাদের চ্যানেল মায়ের আদরে রান্না। আজকে আমি তোমাদের সঙ্গে শেয়ার করতে চলেছি পেঁপের নাড়ু। হ্যাঁ, তোমরা ঠিকই শুনেছ, একদম কাঁচা পেঁপের নাড়ু। এর জন্য আমি নিয়ে নিয়েছি একটি বড় সাইজের কাঁচা পেঁপে। তো কাঁচা পেঁপের এবার আমি ছালটাকে ছাড়িয়ে নেব, ভালো করে খোলাটাকে ছাড়িয়ে নেব এইভাবে। তোমরা বঁটিতেও ছাড়াতে পারো। বাই the way, আমি দীপালি, তোমরা দেখছো তোমাদের চ্যানেল মায়ের আদরে রান্না। তোমরা রেসিপিটি দেখতে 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 চ্যানেলে যারা নতুন এসছো তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে রাখো, যেন পরবর্তী নোটিফিকেশন সবার আগে তোমার কাছে পৌঁছায়। দেখো, আমি পেঁপেটার ছালটা ছাড়িয়ে আটটা টুকরো করে করে নিয়েছি, ভালো করে কেটে ধুয়ে নিয়েছি। এবার পেঁপের ভেতরে যে যেখানটা বীজ হয় সেখানে একটা হালকা পর্দা মতো থাকে, সে পর্দাটা এভাবে চামচি দিয়ে আমি সরিয়ে দিচ্ছি। পেঁপেটাতে একদমই বীজ হয়নি, হালকা হালকা দানা দানা সরু সরু একদম মানে সুজির মতনই ছোটো ছোটো দানা ছিল। তো আমি এভাবে চামচি দিয়ে তুলে ফেলছি পর্দাটা, কারণ পর্দাটা থাকলে খুব বাজে লাগবে খেতে। দেখো, আমাদের সবগুলোই পরিষ্কার করা হয়ে গেছে। এবার আমি এই পেঁপেগুলোকে গ্রেট করে নেব। আমি ছোট গ্রেটার দিয়ে গ্রেট করছি, যেগুলো বড় গ্রেটার আছে সেটাতে, যেটাতে একদমই ছোট তো সেটা দিয়ে গ্রেট করতে হবে একদম সরু সরু করে। আমাদের পুরো পেঁপেগুলোকে এভাবে গ্রেট করে নিতে হবে। দেখো, আমাদের একটা টুকরো গ্রেট করা হয়ে গেল। এইভাবে বাকিগুলোকেও আমি গ্রেট করে নেব ভালো করে। দেখো, আমাদের সবগুলোই কিন্তু গ্রেট করা হয়ে গেছে। তোমরা কিন্তু রেসিপিটি অবশ্যই ট্রাই করবে, ট্রাই করে আমাকে কমেন্ট করে জানাবে তোমাদের কেমন লাগলো, তোমাদের রেসিপিটি পারফেক্ট তৈরি হলো কিনা। একদম মাস্ট ট্রাই রেসিপি এবং নো ফেলওয়ালা রেসিপি, মানে একদমই ফেল হবে না, তোমরা সবাই ট্রাই করতে পারো। দেখো, সমস্তগুলো আমাদের গ্রেট করা হয়ে গেছে, ফাইনলি গ্রেট করে নিয়েছি। এবার আমি এই গ্রেট করা পেঁপেটাকে জল দিয়ে ভালো করে তিন চারবার ধুয়ে নেব, কারণ কি পেঁপের মধ্যে যেন অনেক কষ থাকে, তো সেই কষগুলোকেই বার করে দিতে হবে ভালো করে ধুয়ে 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 জল নিংড়ে নিংড়ে তুলে আবার কন্টিনিউ তিন চারবার আমাদের ধুয়ে ধুয়ে জলটাকে পাল্টে পাল্টে ধুয়ে ফেলতে হবে এবং নিংড়ে নিংড়ে তুলে নিতে হবে, যেন এক্সট্রা জলটা পেঁপের মধ্যে না থাকে।
খুবই সহজ রেসিপি, তোমরা সবাই ট্রাই করতে পারো। দেখো আমাদের পেঁপেটা ভালো করে ধোয়া হয়ে গেছে, একদম ঝুরঝুরে হয়ে গেছে, কোনো কষ নেই এর মধ্যে। কষ থাকলে কিন্তু খুবই বাজে লাগবে খেতে। তো এবার আমি গ্যাসে একটা কড়া বসিয়ে দিয়েছি, ভারী কড়া। তোমরা ফ্রাই প্যানেও করতে পারো, না হলে একটা ভারী কড়া তোমরা ব্যবহার করতে পারো। তো এর মধ্যে দিয়ে দিলাম আমি কাজু বাদাম দু টুকরো করে। ঘিয়ের মধ্যে এক চামচ ঘি দিয়েছি, তার মধ্যে কাজু বাদামটা ভালো করে ভেজে নিচ্ছি হালকা লাল করে, যেন কাঁচা ব্যাপারটা না থাকে কাজু বাদামের মধ্যে। তো একদম লো ফ্লেমে আমাদের কাজু বাদামটা ভেজে নিতে হবে। কাজু বাদামটা আমাদের ভাজা হয়ে গেছে, দু তিন মিনিট লাগবে আমাদের কাজু বাদামটা ভাজতে লো ফ্লেমে। আমরা কাজু বাদাম ভাজা হয়ে গেছে, সবটাই আমরা তুলে নিচ্ছি। এবার এই ঘিয়ের মধ্যে যে আমরা পেঁপেটাকে ধুয়ে তুলে রেখেছিলাম, তো সেটাই আমরা হালকা এখানে সাঁতলে নেব। পেঁপেটা সেদ্ধ হবে না, অথচ পেঁপের কাঁচা গন্ধটা চলে যাবে এবং এক্সট্রা জলটা যেটা আছে সেটাও মরে যাবে। তো আমি গ্যাসের ফ্লেমটাকে হাই রেখেই পেঁপেটাকে সাঁতলে নেব ভালো করে, যেন এক্সট্রা জলটা বেরিয়ে যায়। চার পাঁচ মিনিট আমাদের সময় লাগবে এক্সট্রা জলটা যেটা আছে সেটাকে একদম শুকিয়ে ফেলতে। দেখো পেঁপেটা কিন্তু অনেকটাই কমে গেছে, জলটা কিন্তু রিডিউস হয়ে গেছে। তোমরা দেখে বুঝতেই পারছো কতটা কোয়ান্টিটিতে পেঁপে ছিল। তো এবার আমাদের হয়ে গেছে অলমোস্ট সাঁতলানো। এবার আমরা এটাকে নামিয়ে নেব। দেখতেই পাচ্ছ এক্সট্রা জল কিন্তু আর নেই, পেঁপেটাও অনেকটা কমে গেছে। এবার আমি একটা থালার মধ্যে এটাকে ঢেলে নিচ্ছি। ঢেলে একটু ছড়িয়ে দিচ্ছি চারিদিকে, যেন গায়ে গায়ে না লেগে থাকে। এবার আমি ওই কড়াটাই ধুয়ে বসিয়ে দিয়েছি। এর মধ্যে দিয়ে দিচ্ছি প্রথমে এক বাটি চিনি দিলাম এবং আরও হাফ বাটি দিয়ে দিলাম, মোট দেড় বাটি চিনি দিলাম। তোমরা মেজারমেন্ট হিসাবে এটাকে যে কোনো একটা বাটি সেট করে নিতে পারো। তো সেই বাটির মাপে যতটা তোমাদের পেঁপে হয়েছে তার অর্ধেকটা তোমাদের চিনি ব্যবহার করতে হবে। তো চিনির মধ্যে আমি সামান্য জল দিয়ে দিলাম, যাতে চিনিটা মেল্ট হতে সাহায্য করে চিনিটাকে। হাই ফ্লেমে চিনিটাকে মেল্ট করে নিতে হবে। তো এবং কন্টিনিউ নাড়তে থাকতে হবে যেন তলায় না ধরে যায়। আমাদের মেজারমেন্টটা করতে হবে। পেঁপেটা যে আমরা সাঁতলে নিলাম, জল শুকিয়ে যাওয়ার পর যতটা পেঁপে হলো তো তার অর্ধেক পরিমাণ আমাদের চিনিটা নিতে হবে, তাহলে কিন্তু পারফেক্ট মেজারমেন্ট। অবশ্যই এটা অ্যাকর্ডিং টু টেস্ট, তোমরা যে যেমন মিষ্টি পছন্দ করো সেই অনুযায়ী। তো আমার বাড়িতে একটু কম মিষ্টির চল আছে, সেই জন্য আমি দেড় বাটি দিলাম। তোমাদের যদি মনে হয় এর সঙ্গে আরেকটু চিনি বাড়িয়েই দিতে পারো, সেক্ষেত্রে তোমরা দু বাটি চিনি দিতেই পারো। তো দেখো আমাদের চিনিটা পুরো মেল্ট হয়ে গেছিলো, ক্যারামেল হয়ে গেছিলো। এর মধ্যে আমি অল্প অল্প করে পেঁপে দিয়ে নেড়ে দিলাম, পরে বাকিটা দিয়ে দিলাম। দিয়ে এবার ভালো করে নাড়তে থাকবো।
আমরা হাই ফ্লেমে এটাকে মিশিয়ে দিচ্ছি চিনির সঙ্গে পেঁপেটা, এবং নাড়তে থাকতে হবে। খুব বেশি এই স্টেজে নাড়ার দরকার নেই, কারণ কি অনেকটাই জল আছে, জলটা রিডিউস হতে সময় লাগবে। তো হাই ফ্লেমেই এটাকে করতে হবে। তোমরা রেসিপিটি দেখতে দেখতে চ্যানেলে যারা নতুন এসেছো তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে রাখো, যেন পরবর্তী নোটিফিকেশন সবার আগে তোমার কাছে পৌঁছায়। তোমাদের যদি ভালো লাগে বা কোনো উপকারে আসে আমার এই রেসিপি, তাহলে আমার কিন্তু ভীষণ ভালো লাগবে। তো এর মধ্যে আমি এক পিঞ্চ নুন দিয়ে দিলাম এবং দিয়ে দিলাম একটি তেজপাতা। তেজপাতা দিলে কিন্তু যে কোনো নাড়ুরই ফ্লেভারটা খুব ভালো আসে, স্পেশালি নারকোল নাড়ু বা পেঁপের নাড়ু। তেজপাতার একটা ফ্লেভার আছে, তো সেটা অ্যাবজর্ব করে নেবে পেঁপেটা, তো খুবই ভালো ফ্লেভার আসবে। এবং নুনটা দেওয়ার মানে হলো যে আমরা যে পেঁপের নাড়ুটা করব মিষ্টি হবে তো, তো টেস্টটার ব্যালেন্স হবে। নাহলে কিন্তু নুনটা না দিলে কেমন আলুনি আলুনি লাগে, তো খেতে অতটা ভালো লাগে না। তো নুনটা দিলে টেস্টের প্রপার ব্যালেন্স হয়। আমাদের কিন্তু জলটাই অনেকটাই শুকিয়ে গেছে, দেখতেই পাচ্ছ। তো এই স্টেজে আমাদের কিন্তু গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু লো করতে হবে এবং কন্টিনিউ কিন্তু নাড়তে থাকতে হবে, না হলে কিন্তু তলা ধরে যাবে। দেখতেই পাচ্ছ অনেকটাই কিন্তু শুকনো হয়ে গেছে। আমাদের কিন্তু মাঝে মাঝে চেক করে নিতে হবে যে নাড়ুর পাকটা এসে গেছে, কিন্তু প্রচণ্ড গরম বুঝতেই পারছো। তাও তোমাদের দেখানোর চেষ্টা করছি হাতে একটু জল নিয়ে যে নাড়ুটার পাক এসছে কিনা। দেখো পাক কিন্তু এখনও আসেনি, আমাদের কিন্তু কন্টিনিউ নাড়তে থাকতে হবে মিডিয়াম টু লো ফ্লেমে, না হলে গ্যাসের ফ্লেমটা হাই হলে কিন্তু কড়া পুড়ে যেতে পারে এবং পেঁপেটাও পুড়ে যেতে পারে। এই স্টেজে আমি দিয়ে দিলাম চারটি এলাচ গুঁড়ো, ছোট এলাচ গুঁড়ো করে দিয়ে দিয়েছি, ফ্রেশ এলাচ, এবং ভাজা কাজু বাদামটা দিয়ে দিলাম। এলাচের সঙ্গে আমি সামান্য একটুখানি জয়িত্রী গুঁড়ো করে দিয়ে দিয়েছি, এলাচের সঙ্গেই সামান্য একটুখানি, কাঁচার তো কাঁচা পেঁপের তো একটা গন্ধ থাকে, তো গন্ধটাকে যেন মিনিমাইজ করে দেয়, তো সেই জন্যই এলাচ এবং জয়িত্রী দেওয়া। দেখো এরপরে কিছুক্ষণ নাড়াচাড়া করার পর আবার আমি দেখাচ্ছি যে নাড়ুর পাকটা এসেছে কিনা। প্রচণ্ড গরম, একটু ঠান্ডা করে নিয়ে আমাদের এভাবে নাড়ুটা পাকিয়ে দেখে নিতে হবে। দেখো এবার কিন্তু প্রপার পাক এসে গেছে, তার মানে এবার আমাদের নাড়ুর জন্য রেডি পেঁপেটা। তো এবার আমি গ্যাসের ফ্লেমটা অফ করে দিয়ে হালকা নাড়াচাড়া করে এটাকে আমি নামিয়ে নেব। নামিয়ে একটা থেলের সরি থালার মধ্যে সামান্য ঘি মাখিয়ে নিলাম যেন পেঁপেটা লেগে না যায়। ঘি মাখিয়ে এর মধ্যে আমি সমস্ত পেঁপেটা ঢেলে দিচ্ছি। ঢেলে হালকা ঠান্ডা করে নিয়ে আমাদের নাড়ুটা পাকাতে হবে এবং থালার মধ্যে আমি ছড়িয়ে দিচ্ছি যেন একটু ঠান্ডা হয়ে যায়। এটা কিন্তু হালকা গরম অবস্থাতেই আমাদের নাড়ুটা পাকিয়ে ফেলতে হবে। দেখো হালকা ঠান্ডা হয়ে গেছে, এবার আমি নাড়ুটা পাকাতে শুরু করছি। হাতের সাহায্যে একটু প্রেস করে দু হাতে এবারে আমাদের গোল করে নিতে হবে, তাহলেই কিন্তু আমাদের নাড়ু রেডি হয়ে যাবে। দেখো আমাদের কিন্তু নাড়ু রেডি, কত সুন্দর পাক হয়েছে দেখে বুঝতেই পারছো।
নাড়ুগুলো এভাবে আস্তে আস্তে আমাদের পাকিয়ে ফেলতে হবে। তোমরা কিন্তু রেসিপিটি অবশ্যই ট্রাই করবে, ট্রাই করে আমাকে কমেন্ট করে জানাবে। এখন সমস্ত নাড়ুগুলো পাকিয়ে এবার আমি প্লেটের মধ্যে রেখে দিচ্ছি। আমাদের কিন্তু সমস্ত নাড়ুগুলো পাকানো হয়ে গেছে। রেসিপিটি যদি ভালো লাগে তাহলে লাইক করে দিও এবং তোমার প্রিয়জনদের সঙ্গে প্রচুর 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 শেয়ার করো এবং আরও এই ধরনের নিত্য নতুন রেসিপি দেখার জন্য চ্যানেলটির সঙ্গে জুড়ে থাকো। তোমরা যারা কুকিংয়ের পাশাপাশি গল্প শুনতে আগ্রহী তারা আমার গল্পের দেশ জিরো ওয়ান নামে একটি গল্পের চ্যানেল আছে, তোমরা চাইলে সেখানে ভিজিট করতে পারো। লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দেওয়া আছে। দেখো একটা আমি ভেঙেও দেখাচ্ছি কত সুন্দর হয়েছে, রসালো এবং টেস্টি এবং healthy, কত সুন্দর। তোমরা অবশ্যই ট্রাই করো। পরবর্তী এপিসোডে আবার দেখা হবে। ততক্ষণের জন্য সবাই সুস্থ থেকো, ভালো থেকো। নমস্কার, ধন্যবাদ।